তো যারা যারা অ্যাক্টিভ আছো তারা একটু প্লিজ জয়েন হয়ে যাও আর জানাও যে আমার কথা শোনা যাচ্ছে কিনা।
আজকে তিন গুণ সাবান দেবে, চলো। তিন গুণ হারলো সাবান নিয়ে নেবে।
আমি বুঝতে পারছি আমি অসময় চলে এসেছি, তবে যারা আছো তারা একটু জয়েন হয়ে যাও। দিন আর এত রোগা হয়ে যাচ্ছি, সবার কাছ থেকে কমপ্লিমেন্ট শুনতে শুনতে অবস্থা খারাপ। হুম, আমার কথা শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? যারা যারা লাইভে জয়েন হচ্ছ তারা একটু প্লিজ কমেন্ট করো। হ্যাঁ গো, আলতা ডিজাইন মানে এখন আলতা ভিডিও করা প্রায় বন্ধই করে দিয়েছি বলতে গেলে, আবার শুরু করব। তো তোমরা যদি সবাই আবার সাপোর্ট করো আগের মতন, নিশ্চয়ই শুরু করব।
তেলটা এনে দিল কালকে, সব মার মাথায় ঢেলে দিল।
ঠিক আছে,
এরকম
দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট?
তেলটা এনে দিল। এরকম সুবর্ণ মায়া কেউ সংসার করতে পারবে? পারবে না।
সো যারা যারা অ্যাক্টিভ হচ্ছ তারা একটু প্লিজ হাই লেখো,
এরকম সংসার কেউ করতে পারবে না। আর আমি মরণ আছে না মারা যাব সব মাথায় ঢেলে দিয়েছে।
যাতে আমি বুঝ হ্যাঁ, আবার আমি আলতা ভিডিও দেওয়া স্টার্ট করব খুব শীঘ্রই।
এমন আপদ। জ্ঞানী
আবার আমি তোমাদের সাথে একটা আলতা ভিডিও শেয়ার করব। আচ্ছা, তো সবাই কেমন আছো একটু প্লিজ বলো আমাকে। যারা যারা অ্যাক্টিভ হয়েছো তারা একটু প্লিজ কমেন্ট করে বলো আমাকে। হ্যালো সবাইকে, কারা কারা আমার ভিডিও দেখো একটু প্লিজ জানাও, আর আমার ভিডিও দেখতে কেমন লাগে। না গো, আমি এখনো লাঞ্চ করিনি, করবো একটু পর। আমার ভিডিও দেখতে কেমন লাগে একটু কমেন্ট করে বলো সবাই। সুস্মিতা, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে দেখো তুমি আমার ভিডিও? হ্যালো সবাইকে, হাই। তো যারা যারা জয়েন হয়েছো তারা একটু প্লিজ লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা জয়েন হচ্ছ তারা প্লিজ আমার লাইভটাকে একটু সাপোর্ট করো, লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা, তো সবারই দুর্গা পুজো, পুজো, লক্ষ্মী পুজো কেমন কাটলো জানাও একটু। পুজো কেমন কাটলো সবার? আর তোমরা আমার ভিডিও দেখতে চাইছো কমেন্ট করে বলো, তাহলে আমার সুবিধা হয় আর কি ভিডিও আপলোড করতে। তো তোমরা যদি আমার আলতা ভিডিও পছন্দ করে থাকো তো সেটাও বলতে পারো, আর যদি এমনি রিলস পছন্দ করো সেটাও বলতে পারো, আর যদি মেকআপের ভিডিও চাও তো যা হোক তোমরা আমাকে কমেন্ট করে বলো কীরকম রিলেটেড ভিডিও তোমরা চাও।
তো সবাই কীরকম রিলেটেড ভিডিও চাও একটু কমেন্ট করে আমাকে জানাও। আর সবাই ভালো আছো তো? আমি জানি না এখন লাইভটা আমি কেন করছি, জাস্ট you হি বসে থাকতে থাকতে চলে এলাম। ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে একটু গল্প করি। আচ্ছা ঠিক আছে, আমি আবার আলতা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর বাকিরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। I am from Bardhaman. তো আর যারা জয়েন হয়েছো তারা কোথা থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্ট করে বলো। কেন আমার মেকআপ ভিডিও কি ভালো লাগে না তোমাদের একেবারেই? হুম, মেকআপ ভিডিও কি তোমাদের এতটাই বাজে লাগে? কিন্তু আমার না মেকআপ করতে খুব ভালো লাগে। আমার পুজো ভালোই কেটেছে, তবে ঘরে থেকে বেশি, বাইরে একটু কম বেরিয়েছি। I am from West Bengal, তো বাংলাতেই তো কথা বলবো তাই না? আচ্ছা, আমার আলতা ভিডিও দেখে তোমরা মানে কোনোদিন ট্রাই করেছো বাড়িতে? আর এখন আমি একটু মানে ডিফারেন্ট টাইপের ভিডিও পোস্ট করছি, তোমরা দেখেছো না আমি ঠিক জানি না। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। আমার দ্বারা আর মনে হয় ইউটিউবার হওয়া হবে না, এতদিন ধরে ইউটিউবে ভিডিও করছি but no success. Thank you.
না, এখন অনেক দিন হয়ে গেল প্রায়, মানে আমি আলতা ভিডিও তোমাদের সাথে শেয়ারই করিনি।
দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, তোমরা লাইভটাকে লাইক করছো তো? আমি নিজেও জানি না আমি কী সব বকেই চলেছি, জানি না, জাস্ট টাইম পাস করতে চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো এর মধ্যে যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকে তো আমাকে করতে পারো। কারোর কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করতে পারো। Thank you so much. সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। হাই, কি করব কিছু বুঝতে পারছিলাম না, কি করব না করব, আর অনেকদিন লাইভও করা হয়নি, তো সেই কারণেই আসা আর কি। যারা জয়েন হচ্ছে তারা একটু প্লিজ রেসপন্স করো। তারা কি আমার ভিডিও দেখো? যারা যারা হচ্ছ, আমি কি খুব বোর করছি তোমাদেরকে? না আমার মনে হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া।
আর জাস্ট কিছুক্ষণ আমি অ্যাক্টিভ থাকবো, হ্যাঁ। তো এর মধ্যে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তো আমাকে করতে পারো। আর যারা যারা নতুন জয়েন হচ্ছে তারা একটু প্লিজ লাইভটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তো আর কেউ কিছু জানতে চাইলে আমাকে একটু প্লিজ কমেন্ট করে বলো।
দাও কাঁপছে এখানে, হাত বুঝে দাদু গায়ে কোনো জোর ক্ষমতা নাই কিচ্ছু, গায়ে হাত বুঝে কোনো মনে হচ্ছে কিছুই নয়।
ব্যাকগ্রাউন্ডের কথা শোনো না, ব্যাকগ্রাউন্ডের কথা শোনো না, ব্যাকগ্রাউন্ড শোনো না, শুনলে ইগনোর করে যাও। নিজেও জানি না কি হচ্ছে,
দাঁড়া, টাকাটা ভুলে যাবে, টাকাটা তুই ভুলতে পারবি না,
বেকার বেকার চলে এলাম টাইম ওয়েস্ট করতে, নিজেরও আর তোমাদেরও।
টাকাটা হবে তো।
আর কারা কারা আছো? আমি বুঝতেই পারছি না আমি লাইভে কি বলবো, কেন এসেছি। কেউ কিছু বলো,
এখন খেয়ে দিতে হয়।
কেউ কিছু বলো, আমি কি বলবো। হ্যালো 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 সবাইকে হ্যালো। এখনো একজন কেউ অ্যাক্টিভ আছে আমার পাগলামো শোনার জন্য।
না, এই রাস্তায় নেবো, সেটা শেষ করে দিবি ওরা। এনেছি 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 গো মরা, একটু না মরা, একটা কথা বুঝে নেবো ওরা।
কে আছো একজন? কে আছো যে আমার বক বক শুনছো এখনো? নির্ঘাত আমার মতন আরো কোনো কাজ নেই, সেও আমার মতন টাইম ওয়েস্ট করছে গো।
যা কত হচ্ছে মরা, চুল করছে দিন রাত।
ঠিক আছে, আমি লাইভটাকে এখানেই এন্ড করলাম।
হ্যাঁ।
টাটা সবাইকে।